প্রিয় দর্শক, আমরা এসেছি ছাগল হাটে। যদি ছাগল আপনার লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। লাহিড়ী, নেকমরদ, জাদুরানি এই তিনটা হাটে আপনারা ছাগল কিনতে পারবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য।
পারভেজ ভাই, পারভেজ
প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খাসি আপনাদের দেখাচ্ছি। যদি এরকম খাসি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। চাচা কেতলা ছাগল দিয়ান কি? হ্যাঁ চাচা কেতলা লিয়ান? এটা কতলাই লিয়ান? এটা কত করে লিয়ান ভাই? এটা কত করে লিছেন খাসি?
খাসি তো ভাই পানির মতো সস্তা।
কত করে কেজি বলতেছে ভাই
কেজি আমাদের এখানে সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা কেজি পড়তেছে খাসি।
খাসি?
খাসি আজকে কিনছি বিশটার মতো ভাই।
কতগুলা কিনছেন আজকে ভাই? কোন জায়গায় যাবে ভাই একটু দামগুলো শোনা যাবে? কোনটা কত কিনছেন?
এগুলা পনেরো, সাড়ে পনেরো, ষোলো।
একটু এটা কত কিনছেন ভাই?
এটা ষোলো, দুইশো কম।
দুইশো কম ষোলো। আর এটা
এটা সাড়ে সতেরো,
আর এটা
উনিশ, বিশ, আঠারো, সাড়ে আঠারো কিনছি।
এইরকম করে কিনছেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খাসি।
অবস্থা ভালো নাই ভাই।
খাসির কোনো বাইরের পার্টি নাই। যদি এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর খাসি আপনাদের দেখাচ্ছি। যদি আপনার লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
একবারে পানির মতো সস্তা। খাসি দেখেন, বড় বড় খাসি, সস্তা সস্তা।
ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো জাদুরানি মাঝামাঝি। যদি খাসি ছাগল কিনেন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমরদ, জাদুরানি। এইরকম ধরনের হাট যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কালো চলবে নি, কালো চলবে নি। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কী দাম পাওয়া যায় ভাই এখান? কী দাম পাওয়া যায় দর্শক?
চোদ্দ, সাড়ে চোদ্দ।
চোদ্দো, সাড়ে চোদ্দো।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই, ছাগল যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ছাগলের ভিডিও কোনো সময় দিই নাই। যদি ছাগল নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন জাদুরানি হাট, লাহিড়ী হাট, নেকমরদ হাট। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খাসি বকরি পর্যন্ত। কত কেজি পড়ছে ভাই? কত কেজি পড়ছে রে?
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ ছয়শো বকরি। আর খাসি
খাসি বলতে বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো।
সুপ্রিয় দর্শক, যদি এরকম এরকম ধরনের ছাগল কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ছাগলের ভিডিও কোনো সময় দিই নাই, যদি ভিডিও দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ছাগলের ব্যবসা করি না, যদি ছাগল নেওয়ার জন্য উদ্যোগ থাকেন আবার অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ।
নালিমনি ছাগল আমদানি বেশি, বাজারে দাম বেশি।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খাসি আপনাদের দেখাচ্ছি। এরকম খাসি ছাগল কুরবানির জন্য যদি আপনার লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার দাম দর করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভেড়া ভেড়া খাসি। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খাসি আপনাদের লোয়ার জন্য যদি যোগাযোগ করতে পারবেন, নাম হলো নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে, একদিন কোনো সময় খাসি ছাগলের ভিডিও দিই নাই, যদি ভিডিও আজকে দিয়ে প্রথম ছাড়বো, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।